নার্স ও মিডওয়াইফের কিন্তু বিশাল এক মহাসমাবেশ আজকে আজকে এই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন।
মধ্য দিয়ে জনগণের ডাক্তারটা আমরা সোশ্যালিস্ট মধ্য দিয়ে জনগণকে তাদের স্বাস্থ্য তাদের যে অধিকার, সে অধিকার নিশ্চিতভাবে দেবার জন্য আমরা হয়েছি, আমরা শরীর হয়েছি।
আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি যে তাদের দাবিগুলো এবং তাদের যে মূল যে তাদের যে মূল যে দাবিগুলো নিয়ে আজকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এত জনবহুল একটা পরিবেশ সৃষ্টি করেছেন। আমরা দেখছিলাম যে তাদের কিন্তু বিশাল এক জনগোষ্ঠী আজকে এই প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়েছেন।
অতএব জাতীয় নার্স কমিশন আমাদেরকে দিতেই হবে।
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, তারা কিন্তু প্রায় প্রায় এই
আমাদের সমস্ত পেশা কত সমস্যা, আমাদের বেতনের সমস্যা, আমাদের প্রশিক্ষণের সমস্যা, আমাদের বিদেশে গিয়ে আরো উচ্চতর শিক্ষার সমস্যা সমস্যা জনগণের সঙ্গে আমরা ঘনিষ্ঠভাবে কাজ করতে পারি, সেই সমস্যার সমাধানের একমাত্র পথ আমাদের উপায় হচ্ছে জাতীয় নার্স কমিশন গঠন।
দর্শক তাদের দাবিগুলোর মধ্যে আটচল্লিশ বছরের ঐতিহ্য ও অগ্রগতি, স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং যে মিডওয়াইফ মিডওয়াইফ ফাই অধিদপ্তরে বিলুপ্ত ও নার্সদের বিভিন্ন অধিদপ্তরের ও বিভিন্ন পেশাজীবীদের মাধ্যমে পরিচালনা করার ও জনস্বাস্থ্য জনস্বার্থ ও বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে এবং মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার যে কৃতজ্ঞ আশ্বাস প্রদানের চোদ্দ মাসে পূরণ না হওয়ায় নার্স ও মিডওয়াইফের ন্যায্য দাবিগুলো ও প্রতি সপ্তাহে বাস্তবায়নের দাবিতেই কিন্তু মূলত আজকে এই এত বড় একটা মহাসমাবেশে ডাক দিয়েছে বাংলাদেশ নার্স মিডওয়াইফ মিডওয়াইফ।
তাহলে এই দাবিটা আপনাদের কাছ থেকে তুলে ধরার জন্য আজকে আমি এসেছি। আর আমার ভাইরা যারা আপনাদের এসেছিলেন তারা বসে আমরা কর্মশালা করেছি, আমরা বিভিন্ন দিকে আমরা আলোচনা করেছি এবং ইনশাল্লাহ এরপর আমরা পত্রিকা এই সমস্ত আমাদের বক্তব্য আমরা হাজির করব। আর আপনারা নার্স ভাই বোনরা আপনাদের জীবনের অভিজ্ঞতা লিখবেন, জনগণকে শেখাবেন।
আমরা দেখছি যে তাদের কিন্তু বিভিন্ন রকমের উপস্থাপনা, বিভিন্ন লিফলেটও কিন্তু তারা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে উপস্থাপন করছে।
আপনারা জনগণ এবং স্বাস্থ্য সেবার মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ
আমরা দেখছিলাম যে স্বতন্ত্র নার্স তাদের যে মূলত আটটি দাবির কথা তারা এখানে উল্লেখ করেছেন এবং তারা বেশ চোদ্দ মাস আগেই কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা, আইন উপদেষ্টা, বিভিন্ন মন্ত্রণালয় তাদের সাথে যোগাযোগ করেছিল এবং তাদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেই আশ্বাসেও কিন্তু তাদের কোনো প্রকার কোনো এখন পর্যন্ত কোনো প্রয়োগ বাস্তবায়ন না হওয়ার কারণে কিন্তু আজকে এই মহাসমাবেশে ডাক দিয়েছেন তারা।
নিজেকে ছোট করবেন না, নিজেকে হীন ভাববেন না। যে কারণে আমরা যে কোনো প্রকার ডাক্তারি করানোর বিপক্ষে। ডাক্তার দরকার, তারা বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া চিকিৎসা চলে না, কিন্তু ডাক্তার মানে চিকিৎসা, ডাক্তার মানে স্বাস্থ্য।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানাতে, আমরা এই মুহূর্তে আমরা জানাতে চেষ্টা করবো যে তাদের মূলত আটটা দাবি, সে দাবিগুলো মূলত কোন কোন প্রেক্ষাপট অনুযায়ী, সেই দাবিগুলো হচ্ছে কি কি।
ফলে এই যে ভুল ধারণা আমাদের সমাজে আছে যে ডাক্তারই একমাত্র আমাদের চিকিৎসা নিশ্চিত করতে পারে, তিনি আমাদেরকে স্বাস্থ্য নিশ্চিত করতে পারে, এটা ভুল ধারণা।
স্বতন্ত্র তাদের এক নম্বর দাবি হচ্ছে স্বতন্ত্র নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে ভিন্ন অধিদপ্তরের সাথে একক একক ভুক্ত করার অপচেষ্টা করতে হবে এবং এই জাতি নার্সিং কমিশন গঠন করতে হবে।
এই ধারণা থেকে যদি আমি মুক্ত হই, তাহলে আমি নিশ্চিত যে আজকে টুকরান আমাদের আমার বক্তব্য শুনে তিনিও বুঝবেন আমি অযৌক্তিক কোনো কথা বলছি।
তাদের দুই নম্বর দাবি হচ্ছে অবিলম্বে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর ও পৈতৃক বাস্তবায়িত নিয়োগ বিধি ও নিয়োগ বিধি অনুগ্রাসক স্ট্যান্ডার্ড সেট আপ ও কেরিয়ার কেরিয়ার প্যাথ অনুমোদন বাস্তবায়ন করতে হবে।
আমি আপনাদের সামনে এসে এমন কোনো কথা বলছি না যে আপনাকে তিনটা কথা হবে না। আমি আজকে এই আমার কথা শুনে তিনি বুঝবেন এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদেরকে অবশ্যই সেবা নিশ্চিত করতে হবে।
নার্সদের পরবর্তী উচ্চতর পদগুলোতে নবম গ্রেড ও চতুর্থ নবম চতুর্থ গ্রেড থেকে নবম গ্রেডের ভুটকাবে পদের প্রজন্মের মাধ্যমে পদোন্নতি করতে হবে।
আপনারা যারা নার্স, আপনাদেরকে শুধুমাত্র মাতৃত্বকালীন যে কষ্ট আমাদের মেয়েরা পায়,
অনতি অনতিবিলম্বে নার্সিং সুপারভাইজার ও নার্সিং ইন্সপেক্টর পদ থেকে দুইটি অন্য অধিদপ্তরের মোট দশ থেকে নবম গ্রেড পরিবর্তন করতে হবে এবং তাদের যে ডিপ্লোমা ও মিডওয়াইফের সনাতন স্নাতক ও সমমান পরীক্ষা এবং সেই সকল গ্রাজুয়েট মিডওয়াইফের প্রফেশনাল বিসিএস গ্রাজুয়েট কোর্স চালু করতে হবে বলে তাদের এই দাবিগুলো।
যেভাবে ডাক্তাররা সিজারিয়ান করে, হাসপাতালগুলো টাকা বেশি খাওয়াবার জন্য, ডাক্তার বেশি খাওয়াবার জন্য, এটা বন্ধ করার ক্ষেত্রে নার্সের ভূমিকা। আমরা প্রত্যেকে দায়ী নার্স, এখানে
এবং তাদের যে
তাদের যারা আমাদের যত্ন, আমরা সুস্থ।
দেখছিলাম যে তাদের যে
এবং আমি ডাইমাকে নিয়ে কাজ করি, তার যথেষ্ট পরিমাণ জ্ঞানী, দক্ষ, অভিজ্ঞতা তারা শিখেছে, তাদের জ্ঞানের কোনো বিকল্প নেই।
তাদের যে পাঁচ নম্বর দাবি, তাদের যে তাদের যে চার নম্বর যে দাবিগুলো নিয়ে তারা আজকে এই জায়গায় মহাসমাবেশে ডাক দিয়েছে, তার মধ্যে অতবিলম্বে নার্সিং সুপারভাইজার ও নার্সিং ইন্সপেক্টরকে দুটি পদ থেকে অন্য অধিদপ্তরের দশম ও নবম গ্রেডে উন্নতি করতে হবে বলে তাদের একটি দাবি তারা উত্থাপন করেছেন।
ওটাকে চাকরি হয় তাকে প্রত্যেকটা সেবা কত প্রয়োজন, এটা এখনো পর্যন্ত আমাদের সমাজে আমরা করতে পারি নাই।
এবং ডিপ্লোমা নার্সিং মিডওয়াইফের স্নাতক পাস সমান সমমান দিতে হবে এবং সকল গ্রাজুয়েট নার্স ও মিডওয়াইফের জন্য প্রফেশনাল বিসিএস কোর্স চালু করতে হবে বলে তাদের এই দাবিগুলোর মধ্যে একটি একটি দেখতে পাচ্ছিলাম।
যার সুফল আপনারা ভোগ করছেন এবং যার কারণে আজকে আপনাদের স্বাধীন একটা স্বাধীন একটা অধিদপ্তর, একটা স্বাধীন একটা কমিশনের বিপরীতে প্রস্তাব করা হচ্ছে এটা
এবং তাদের ছয় নম্বর দাবিটি আছে, সেটি সেটিও কিন্তু তারা এখন বুঝতে পারছে, বেসরকারি স্বাস্থ্যসেবা ও মিডওয়াইফের শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রেও কিন্তু
এটা তো মেনে নিতে পারি।
নিয়োগ বিধি ও কাঠামো প্রণয়ন করতে হবে এবং সে অশিক্ষিত এবং সে অপ্রশিক্ষিত ও নিবন্ধনবিহীন ভুয়া মিডওয়াইফ নার্সিং এর বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নিতে হবে বলেও তাদের এই ধারণা।
তাহলে আমরা সকলে এই বক্তব্যটা তুলব যে আমাদের অবশ্যই একটা স্বাধীন কমিশন দরকার এবং আমাদের যে পেশাগত সমস্যা, আমাদের যে বেতনের সমস্যা, আমাদের ট্রেনিং এর সমস্যা, আরো বিভিন্ন রকম যে সমস্যা, সেটা আমরা সমাধান করব Bangladesh এর জনগণের সেবার দিকে তাকিয়ে এবং একই সঙ্গে আমরা সেবক আমাদের রক্ষণাবেক্ষণ এবং যার যার প্রাপ্য সেই সেই প্রাপ্য নীতি দিয়ে আমরা
এবং তাদের সাত নম্বর যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে নার্স মিডওয়াইফ ও ঝুঁকিপূর্ণতা প্রদান সহ নার্সদের উপর জোরপূর্বক স্বৈরাচার ও সরকারের চাপিয়ে দেওয়া নার্স ইউনিফর্ম পরিবর্তন করতে হবে বলেও তাদের মূল সাত নম্বর। এবং আট নম্বর যে দাবিটা উল্লেখ করেছেন, ষষ্ঠ রোগী ও চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফ ও সৃজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। দর্শক, জানিয়ে রাখতে যাচ্ছিলাম আমাদের কিন্তু আন্তর্জাতিক জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকেই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা দেখছিলাম যে এখানে সারিবদ্ধভাবে কিন্তু প্রায় বিপুল ব্যাপক ব্যাপক অংশের একটা জনগোষ্ঠী উপস্থিত হয়েছেন। আমরা দেখছিলাম যে ঢাকা সহ প্রায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে মানুষ জনবল কাজ সৃষ্টি করছে এবং তাদের দাবিগুলো আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আজকে এই জায়গায় উপস্থিত আছেন এবং তারাও কিন্তু তাদের লিপলপ লিফলেটে কিছু বাস্তবায়ন উপদেশ তুলে ধরছেন। আমরা দেখছি যে তাদের যে লিপলপ লিফলেটে তারা বিভিন্ন মন্ত্রণালয় থেকে যে আশ্বাসটুকু পেয়েছিল সেই আশ্বাসের কথাটুকু কিন্তু এই জায়গায় তুলে ধরেছে এবং পরবর্তীতে সে আশ্বাস পাওয়ার পরবর্তীতে তারা কোনো কার্যক্রমের বাস্তবায়ন দেখতে পারেনি বলে আজকে এই নার্স মিডওয়াইফের মহাসমাবেশ।
তাহলে কিন্তু যদি আপনি সেবার কথা, আপনি সেই সেবা নিশ্চিত করার আমাকে উপযুক্ত সম্মান, আমার উপযুক্ত ভাতা, আমার যেটা আমার প্রাপ্য, এটা রাষ্ট্রকে বুঝিয়ে দিতে হবে, তখন জনগণ আপনাকে ভালোবাসে।
আমরা দেখছিলাম প্রধান গত ডক্টর আসিফ মাহমুদ আইন উপদেষ্টা তিনি ষোলো আগস্ট দু হাজার পঁচিশে তাদের পক্ষেবাদী হয়ে একটা কথা বলছেন, একজন নার্স যদি বারো হাজার টাকা বেতন পায় তবে কিভাবে মেজাজ ঠিক রেখে সে সেবা দিবে। এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম তিনি সেপ্টেম্বরের চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তিনি বলছেন সবার পদোন্নতি হলেও বিশ বছর নার্সদের পদোন্নতি হবে না, এটা খুবই দুঃখজনক ও নার্সদের কেরিয়ারের ব্যর্থ ও অগণায় দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত করতে হবে বলে আশ্বাস করা হয়।
আপনার সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যদি বর্তমান সরকার আমাদের এই দাবি, আবেদন এটা দাবি নয়, আমি বলবো এটা আবেদন, এটা দাবি নয়।
এবং পরবর্তীতে অধ্যাপক সাইদুর রহমান মাননীয় বিশেষ সহকারী স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় থেকেও তিনিও কিন্তু ষোলো আগস্ট দু হাজার পঁচিশে একটি বক্তব্য পেশ করেন এবং তিনিও বলেন যে যদি একজন ডাক্তার তিরিশ হাজার টাকা পায় আর নার্স বারো হাজার টাকা বেতন পায় তাহলে অমানবিক একজন পেশা পরিবর্তন আনতে হবে।
এই আবেদন না শুনেন আপনারা আগামীতে আরো আপনারা যেন প্রস্তুত হন। কারণ নার্সের কারণ নার্সদের এই আন্দোলন আমাদের জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার,
এবং পরবর্তীতে ফরহাদ মজুমদার তাদের জবাব দিতে দেন, নার্সদের অমর্যাদাকর অবস্থায় রাখা হয়েছে, জন জন জনমানব স্বাস্থ্য ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে নার্সদের উন্নয়ন করতে হবে এবং নার্সদের যোগ্যতা সমান ও মর্যাদা দিতে হবে, জাতীয় নার্স কমিশন গঠনে একটু করতে হবে বলে তাদের এই দাবি অব্যাহত রেখেছেন।
আমরা জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে চাই, তার জন্যই আমরা একটা স্বাধীন চাই কি, এটা আমাদের জন্য দেখে না, দেশের জন্য। সরকারকে এটা বুঝতে হবে। সরকার যদি এটা বুঝাতে পারে, আমরা ইনশাআল্লাহ এই
হ্যাঁ, এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে আটচল্লিশ বছর ঐতিহ্য অগ্রগতি স্বতন্ত্র প্রশাসন ও নার্সিং মিডওয়াইফের অধিদপ্তরে বিলুপ্ত করার যে কোনো প্রজ্ঞাপন আদেশ বা প্রকাশিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করবেন বলে তারা জানিয়েছেন। তাদের এই দাবি না পালন করা হলে কিন্তু তারা কোনো কাজকর্মে অথবা কোনো পরবর্তীতে লিপ্ত হচ্ছে না এবং সম্পূর্ণ শাটডাউনে যাওয়া কিন্তু পরবর্তী পদক্ষেপ তারা জানিয়ে দিচ্ছেন।
ধন্যবাদ সবাইকে। আমরা কি নার্সিং কমিশন চাই না? আমরা ক্যারিয়ারকে পদোন্নতি চাই, নিয়োগ চাই, ডিগ্রি passport চাই, B C S চাই, পদোন্নতি চাই, পদ সৃষ্টি চাই, নিয়োগ চাই।
এবং সেই আয়োজনে কিন্তু Bangladesh nurse association B N N A Bangladesh midwife society
তাইলে কর্মসূচি হবে ইনশাল্লাহ।
আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি যে তাদের মূল বর্তমান যে পরিস্থিতির প্রেক্ষাপট অনুযায়ী যে যে প্রেস ক্লাবের যে পরিস্থিতি সেটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো।
এ আপনাদের মতামতের আলোকে, সারা বাংলাদেশের নেতৃবৃন্দের চাহিদার আলোকে, বক্তব্যের আলোকে
আমরা এটা জানার চেষ্টা করবো যে বিএনএস এর তাদের যে নার্সের অ্যাসোসিয়েশন বিএনএন এর যে মূল নেতৃবৃন্দ আছে তারা
সকল নেতৃবৃন্দ যারা করে বক্তব্য দিবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন। বাংলাদেশের নার্সের কমান্ডার, বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের কমান্ডার, আমাদের নেতা, দুঃসাহসিক নাগরিক ও গতিময় সহযোদ্ধা, বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জাতীয় কার্যনির্বাহী পরিষদের সংগ্রামী সভাপতি ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
দর্শক আপনারা যারা দেখছেন জানিয়ে রাখবেন যে সাউন্ডটা ক্লিয়ার পাওয়া যাচ্ছে কিনা এটা আমাদেরকে জানিয়ে রাখবেন।
আমি ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলামকে বক্তব্য দেওয়ার জন্য এবং কর্মসূচি ঘোষণা করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আপনারা বক্তব্য শুনবেন, কর্মসূচি শুনবেন এবং আমাদের স্মারকলিপি দেওয়ার একটা অনুষ্ঠান রয়েছে, সেটা শেষ করে আমরা শেষ করবো। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমি দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আটচল্লিশ বছরের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে নার্সদেরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টার প্রতিবাদে এবং মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা দেওয়া আশ্বাসের চোদ্দ মাসে পূরণ না হওয়ার ন্যায্য দাবিগুলো অতি সত্বর বাস্তবায়নের দাবিতে আজকের এই ঐতিহাসিক নার্সিং জয় মহাসমাবেশে উপস্থিত দেশের সকল উপজেলা হেলথ জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল এবং সকল নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সর্বস্তরের নার্স মিডওয়াইফদের বিএনএর পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও সালাম।
পরবর্তীতে যে ভবিষ্যতে যে নার্সিং এর কর্মকর্তা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, যে জানতে চাবো যে তাদের যে আজকে কেন এই জায়গায় এসেছে এবং তাদের মূল দাবিগুলো কি কি, সেই প্রসঙ্গে কিন্তু আজকে আমরা জানার চেষ্টা করবো। আমরা দেখছি যে প্রায় কিন্তু জনগণের ব্যাপক ব্যাপক সরাসরি সম্প্রচার করে আন্তর্জাতিক প্রেস ক্লাবের সামনে থেকে
স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে অংশগ্রহণ করায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মহাসমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট প্রামাণিক, চিন্তাবিদ, লেখক, কবি, সাহিত্যিক, নাট্যকবি, বিশিষ্ট জুলাই যোদ্ধা জনাব ফরহাদ মজহার স্যার।
কথা বলার চেষ্টা করব যে আসলে কেন তারা আজকে তারা এসেছে এবং তাদের দাবিগুলো কি কি এবং পরবর্তীতে স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে কথাবার্তা হয়েছে কিনা এবং সেই দাবিগুলো তারা তারা পরবর্তীতে কোন পদক্ষেপে যেতে পারে এই কোনো
নার্সিং ও মিডওয়াইফারি পেশার একটি সংকট ছয় লগ্নে পেশাকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর দৃঢ় প্রত্যয় নিয়ে আজ আমরা বিশাল সমাবেশে একত্রিত হয়েছি।
জানার চেষ্টা করব বিভিন্ন নার্স অ্যাসোসিয়েশন পক্ষ থেকে।
সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন একটি কুচক্রী স্বার্থান্বেষী মহল নার্সিং ও মিডওয়াইফারি পেশার স্বাতন্ত্রতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব ধ্বংস করে দিতে চায়। স্বাস্থ্য খাত সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে যে সাতটি অধিদপ্তরকে তারা বিলুপ্ত করে তিনটি অধিদপ্তরে রূপান্তরিত করতে চায়। সম্মানিত প্রধান অতিথি বলে গেছেন, স্বাস্থ্য সেবা মেডিকেল অ্যাসোসিয়েশন নয়, চিকিৎসকদের জন্য স্বাস্থ্য সেবা নয়।
আজকে মিডওয়াইফ নার্স মিডওয়াইফ মহাসমাবেশ ঘিরে কিন্তু উত্তেজিত ঢাকা প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে থেকে আমরা দেখছি ব্যাপক এক জনবহলে কিন্তু এই প্রেস ক্লাবের পুরো একটা রাস্তায় কিন্তু তারা ব্লক করে রেখেছেন।
এই স্বাস্থ্য সেবায় নার্স, প্যারামেডিক, পেশাদারি, ফার্মাসিস্ট সবার জন্য স্বাস্থ্য সেবা, শুধুমাত্র চিকিৎসক নয়।
তাদের দাবি আদায় না পর্যন্ত কিন্তু তারা এখান থেকে একজন না লড়ার সিদ্ধান্ত কিন্তু তারা দিয়েছেন। আমরা দেখছিলাম যে পুরো একটি রাস্তায় কিন্তু ব্লক করে তারা এক প্রকার
সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা নার্সিং ও মিডওয়াইফারি সেবাকে চিকিৎসা সেবা অধিদপ্তর এবং সকল নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষাকে তারা স্বাস্থ্য শিক্ষা গবেষণা অধিদপ্তরের সাথে একীভূত করার পরামর্শ দিয়েছে।
তাদের অবস্থান জারি করেছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে তাদের যে দাবিগুলো কি কি এবং সেই দাবিগুলো প্রসঙ্গে তারা পরবর্তীতে কি কি হতে পারে এবং সেই প্রসঙ্গে কিন্তু আমরা জানার চেষ্টা করবো। দর্শক, আমরা দেখার চেষ্টা করছিলাম যে আমাদের যে নার্স মিড নার্স যে তারা কিন্তু আজকে পুরা প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু একটা বিশাল আন্দোলনের তাদের ঐতিহ্য আটচল্লিশ ঐতিহ্য অগ্রগতি ও স্বতন্ত্র নার্সিং প্রশাসনের দাবিতে কিন্তু তারা আজকে নার্স মিডওয়াইফ একটি ডাক দিয়েছেন এবং তাদের যে বিভিন্ন দুটি দলে কিন্তু তারা বিভক্ত এবং তারা আমরা যে কথা বলার চেষ্টা করে যে
আমরা এই এসপেসের পক্ষপাতমূলক প্রতিবেদনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে স্বতন্ত্র অধিদপ্তর হিসেবে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি আমাদের অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার প্রজ্ঞাপন জারি করে তৎক্ষণাৎ সারা দেশের নার্স মিডওয়াইফগণ এটিকে প্রতিহত করার বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা দেবে।
আমরা দেখছিলাম দর্শক সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে
তারা অধিকার বঞ্চিত নার্সদের নিপীড়ন, অত্যাচার, নির্যাতন করতে চায়।
এবং তারা কিন্তু
আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তেইশ দফা এবং স্বাস্থ্য খাত সংস্কার কমিশনকে ষোলো দফা সংস্কারের প্রস্তাব দিয়েছিলাম, তারা একটি দফাও মানে নাই।
নার্স মিডওয়াইফের মহাসমাবেশ এবং তারা কিন্তু মোট আটটি দাবি সেই মহাসমাবেশে উল্লেখ করেছেন এবং তার স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে এবং বিভিন্ন মন্ত্রণালয়েও কিন্তু তারা কথা বলছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অন্যান্য সব সেক্টরে সংস্কার হচ্ছে, অন্য সেক্টরে সাড়ে সাত বেতন ডাক্তারকে সুপার নিউমারি পদোন্নতি দেওয়া হচ্ছে, অথচ নার্সিং এর কোনো সংস্কার হচ্ছে না, নার্সদেরকে অবহেলার চোখে দেখা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে তাদের ন্যায্য অধিকার থেকে।
সেই সেখান থেকে কোনো রকমের একটি আশ্বাস পাওয়ার পরও বিগত চোদ্দ মাসেও কিন্তু তাদের কোনো প্রকার কোনো উন্নতির অবনতি দেখা যায়নি বলে তারা আজকে এই নার্স মিডওয়াইফ নার্স মিডওয়াইফের মহাসমাবেশে ডাক দিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে তাদের যে মূলত আটটা দাবি, সেই দাবিগুলোর মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য দাবি দাবি নিয়ে এসেছেন, যেটি আমরা বিগত সময় দেখে আসছি বিভিন্ন স্কুল বা শ্রেণীর মাস্টাররাও কিন্তু সেই দাবিগুলো করে আছেন।
নিয়োগ বিধিতে প্রতি পাঁচ বছর পর পর পদোন্নতির বিধান থাকলেও তা মানা হচ্ছে না। পদোন্নতি যোগ্য ফাঁকা পদ রয়েছে, অথচ পদোন্নতি দেওয়া হচ্ছে না।
আমরা যদি কথা বলা যাবে ম্যাম, কথা বলা যাবে ম্যাম, কথা বলা যাবে?
আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, নার্সিং সারা বিশ্বে স্বীকৃত একটি স্বতন্ত্র আন্তর্জাতিক পেশা এবং স্বাস্থ্য সেবার একটি অবিচ্ছেদ্য অংশ।
আমরা দেখছিলাম যে তাদের আটটি দাবি, সেই দাবিগুলো খুব শোনানোর চেষ্টা করব যে কেন্দ্রীয় যে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের যে বিএনএ, তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা মূলত কি বলে এবং এবং যে দাবি এবং যে বাংলাদেশ মিডওয়াইফ সোসাইটি বিএসএস B B M S A আছে, তারা আসলে মূলত কোন প্রসঙ্গে কথা বলে।
এই পেশাকে পরিচালনা করবার জন্য রয়েছে একটি আলাদা অধিদপ্তর, নার্সার নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। উনিশশো সাতাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নার্সদের প্রতি অন্যায়, জুলুম, অবিচার, অত্যাচার, বঞ্চনা বন্ধ কথা অনুধাবন করে সেবা পরিদপ্তর নামে একটি স্বতন্ত্র পরিদপ্তর গঠন করে।
আমরা দেখছি যে মহাসমাবেশে বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আছে। আমরা এই টিমটাকে দেখছি, তারা কিন্তু মেহেরপুর থেকে এখানে উপস্থিত হয়েছেন এবং এই নার্স অ্যাসোসিয়েশনের কিন্তু সেই সমাবেশে দেশের বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আজকে এসে তারা উপস্থিত হয়েছেন।
তিনি উল্লেখ করেন, নার্সদের প্রতিষ্ঠান নার্সরাই পরিচালনা করবে। অতঃপর নার্সদের দীর্ঘ আন্দোলন দাবির প্রেক্ষিতে দু হাজার ষোলো সালে নার্সিং পরিদপ্তরকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে উন্নীত করা হয়।
আমরা জানার চেষ্টা করব যে তাদের পরবর্তী পদক্ষেপ আসলে কি হতে পারে, কিভাবে তারা কথা বলে।
তবে আমি সাথী বন্ধুগণ, সবার জন্য স্বাস্থ্য সবার মৌলিক অধিকার এবং সেই অধিকার নিশ্চিত করবে নার্স দল সর্বদা জনগণের পাশে আছে, থাকবে। জনগণের স্বাস্থ্য উন্নয়নে একটি জনকল্যাণমুখী জনবান্ধব স্বাস্থ্য সেবা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আপনারা জানেন, বিভিন্ন অতিমারি, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ ও রাজনৈতিক দুর্যোগে অসুস্থ দুঃখাহত রোগীদের চব্বিশ ঘন্টা পাশে থেকে সেবা প্রদান করে আসছেন।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ এর যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আছে তারা আসলে তাদের বক্তব্য থেকে তারা কি পেশ করছেন।
কোভিড নাইন্টিনের সময় নার্স ও মিডওয়াইফগণ জীবনের ঝুঁকি নিয়েও রোগীদের স্বাস্থ্য সেবা দিয়েছেন, কিন্তু অতি পরিতাপের বিষয়, স্বাস্থ্য সেক্টরে নার্সদের গুরুত্বপূর্ণ অবদান থাকার পরেও তাদেরকে তাদের ন্যায্য সম্মান দেওয়া হয় না, ক্ষমতায়ন করা হয় নাই। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের জন্য কোন নিয়ম বিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেটআপ বা কেরিয়ার পাথ অনুমোদন বাস্তবায়ন করা হয় নাই। নার্সদের কোন ক্লিনিক্যাল ক্যারিয়ার পাথ নাই, একই পদে নার্সদের জন্ম মৃত্যু ঘটে। এই ঐতিহাসিক মহাসমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, অবিলম্বে নার্স ও মিডওয়াইফদের জন্য একটি জাতীয় নার্সিং কমিশন গঠন করুন এবং আট দফা দাবি বাস্তবায়ন করুন। এই অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের অধীনে নিয়ন্ত্রণ নেওয়ার অপচেষ্টা, ষড়যন্ত্র বন্ধ করুন। নার্সদের সম্মান, অধিকার বুঝিয়ে দিন। আমি আপনাদের জানাতে চাই, বিভিন্ন দেশে স্বাস্থ্য মন্ত্রণালয়ে নার্সদেরকে সম্পৃক্ত করা হয়, বিভিন্ন পলিসি মেকিং এ নার্সদের অবদান অনস্বীকার্য। দেখুন, কোরিয়াতে একজন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন নার্স, থাইল্যান্ডে স্বাস্থ্য মন্ত্রণালয়ে নার্সিং ডাইরেক্টর নার্স। আমাদের দেশের চিত্র ভিন্ন, ডাক্তাররা নার্সদেরকে সাবঅর্ডিনেট মনে করে।
নার্স ডাক্তারদের সাবঅর্ডিনেট নয়, এটি একটা টিম ওয়ার্ক। আমরা ডাক্তারদের সঙ্গে একসঙ্গে কাজ করি রোগীদের স্বাস্থ্য উন্নয়নে। ভাবতেন না আপনারা প্রেসক্রিপশন দিবেন আর নার্সরা সেই প্রেসক্রিপশন ফলো করবে। নো, নার্সরা আপনাদের সহযোগিতা করে। তার মানে এই না যে নার্সরা আপনাদের সাবঅর্ডিনেট। ভুলে যান, বিদেশে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নার্সের উপর অর্পণ করা হয়। দেখুন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নার্সের উপরে অর্পণ করা হচ্ছে, অথচ এদেশে নার্সিং অধিদপ্তরের দায়িত্ব নার্সদের দেওয়ার চিন্তাও কেউ করে না। আমি আট দফা দাবি আপনাদের সামনে এখন পেশ করছি।
দর্শক, শুনছিলাম আট দফা দাবি যে নার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
জনবান্ধব নার্সিং ও মিডওয়াইফারি সেবা ও শিক্ষা ব্যবস্থাটা গড়ে তুলতে নার্স মিডওয়াইফদের আট দফা দাবি। এক নম্বর, স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টা বন্ধ করতে হবে এবং জাতীয় নার্সিং কমিশন গঠন করতে হবে। অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগবিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেটআপ এবং কেরিয়ার পাথ অনুমোদন ও বাস্তবায়ন করতে হবে। নার্সদের পরবর্তী উচ্চতর পদগুলোতে ভূতাপেক্ষভাবে পদ প্রবর্তনের মাধ্যমে পদোন্নতি সহ সুপার নিউমারারি পদোন্নতি প্রদান করতে হবে। অবিলম্বে নার্সিং সুপারভাইজার এবং নার্সিং ইন্সট্রাক্টর পদগুলো নবম গ্রেড নবম গ্রেডে উন্নীত করতে হবে। ডিপ্লোমা নার্স মিডওয়াইফদের সনদকে স্নাতক পাস সমমান দিতে হবে এবং সকল গ্রাজুয়েট নার্স মিডওয়াইফদের জন্য প্রফেশনাল বিসিএস চালু করতে হবে। বেসরকারি স্বাস্থ্য সেবা ও নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে নার্স নিয়োগের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট নিয়োগ বিধি ও মানসম্মত বেতন কাঠামো তৈরি করতে হবে এবং অপ্রশিক্ষিত অপ্রশিক্ষিত নিবন্ধনহীন ভুয়া নার্স মিডওয়াইফদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নার্সদের নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা প্রদান সহ নার্সদের উপর জোরপূর্বক স্বৈরাচারী সরকারের চাপিয়ে দেওয়া নার্সিং ইউনিফর্ম পরিবর্তন করতে হবে। শয্যা রোগী চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে। যদি যদি আমাদের এই দাবি দেওয়া মেনে না নেওয়া হয়, তবে আগামী চব্বিশ এগারো দু হাজার পঁচিশ সমস্ত জেলার জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। সময় দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। পঁচিশ নভেম্বর সারাদিন সারা দেশে কালো ব্যাজ ধারণ করা হবে। ছাব্বিশে নভেম্বর সকাল দশটা থেকে বারোটা কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতিষ্ঠান প্রধান কার্যালয়ে সামনে অবস্থান ধর্মঘট।
আমরা একটু খুব কাছ থেকে দেখার চেষ্টা করছিলাম, দেখছিলাম যে তাদের সে আটটি দাবি কিন্তু তারা এখন পেশ করার চেষ্টা করছে। সেই আটটি দাবির মধ্যে কিন্তু রয়েছে যে বিভিন্ন
আগামী সাতাশে নভেম্বর সকাল দশটা থেকে বারোটা কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতিষ্ঠানের সামনে রাজপথে বিক্ষোভ সমাবেশ মিছিল প্রদর্শন করা হবে।
আটটি দাবি রয়েছে, সেই আটটি দাবি কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ে পেশ ও
উপরে লিখিত তারিখের মধ্যে দাবি সহ বাস্তবায়ন না হলে আগামী তিরিশে নভেম্বর থেকে কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতীকী শাটডাউন।
ভাই
দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ দেশের সমস্ত স্বাস্থ্য সেবা এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে। যদি আটচল্লিশ বছরের ঐতিহ্য ও অগ্রগতি স্বতন্ত্র নার্সিং প্রশাসন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে কোন আদেশ আদেশ বা প্রজ্ঞাপন জারি করা হয়, তবে তা বাতিলের দাবিতে তাৎক্ষণিক সর্বত্র কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কষ্ট করে পরিশ্রম করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের ঐতিহাসিক মহাসমাবেশে উপস্থিত হয়ে পরিশ্রম করে কষ্ট করে আমাদের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করায় আমাদের বিএলএর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সবাইকে আমাদের এই মহাসমাবেশের উত্তরোত্তর বৃদ্ধি ও সাফল্য কামনা করছি এবং দাবি আদায় করে ঘরে ফিরব এই প্রত্যয় ব্যক্ত করে এই ঐতিহাসিক মহাবেশ মহাসমাবেশ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত সভাপতির বক্তব্যের মাঝে আজকে আমাদের মহাসমাবেশ এখানে সমাপনী ঘোষণা করা হলো। আপনারা সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের নিজ নিজ জেলায় পৌঁছান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখছিলেন যে মিডওয়াইফ নার্সের যে সমাবেশটি ডাক দিয়েছিল, তারা কিন্তু ইতিমধ্যে সেটি দাবিগুলো জানিয়ে তারা কিন্তু বাড়ির পথে রওনা হয়েছেন।
আমরা দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন এখানে আজকে এসেছিল মিডওয়াইফ নার্সিং যে মহাসমাবেশ আসলে সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য, এবং তারপরে কিন্তু তারা সেই অনুষ্ঠানটি প্রায় শেষ শেষ পর্যন্ত অবস্থাপনা করে কিন্তু তারা তাদের কর্মে অথবা তাদের যে ঠিকানা সেখানে পৌঁছানোর জন্য তারা চলে যাচ্ছেন।